আজ আমরা একটা বিশেষ আয়োজন করেছি এবং এই আয়োজনটা আজকে নতুন নয়, এর আগেও আমরা এই ধরনের একটা আলোচনা করেছিলাম সাংবাদিক মাহবুব কামাল ওনার সঙ্গে। তো ওনার সঙ্গে আগের যে আলোচনাটা ছিল সে আলোচনাটা আমাদের মানে একদম কন্টেম্পোরারি ইস্যুর বাইরে ছিল। আমাদের সমাজের বিভিন্ন রকম যে ঘটনা প্রবাহ যা ঘটছে এবং সমাজটা আসলে কোন দিকে যাচ্ছে, মানুষের মন মানসিকতা কোন দিকে যাচ্ছে, ধীরে ধীরে কিভাবে আমাদের অজান্তেই অথবা আমরা খেয়ালের খেয়াল করতে পারিনি হয়তো, এভাবেই সমাজের কিছু কিছু পরিবর্তন আমরা দেখছিলাম। সেগুলো নিয়ে জনাব সিনিয়র সাংবাদিক জনাব মাহবুব কামাল আমাদের সঙ্গে এক সপ্তাহ আগে একটা প্রোগ্রাম করেছিলেন। আজকে আপনারা সেই প্রোগ্রামের এই ধারাবাহিকতা এটাকে ভাবতে পারেন। উনি বলেছিলেন যে সত্যের বিপরীতে কিছু শব্দ আসছে, সেটা হলো অল্টারনেটিভ ট্রুথ, মানে বিকল্প সত্য। তো এই যে সত্য মিথ্যা, এর মাঝে আবার আরেকটা, আবার কিছু হুজুগ, এগুলির বিপরীতে আমরা এখন আরেকটা বাস্তবতা কিন্তু উপলব্ধি করি। সেটা হলো যে সংখ্যাতাত্ত্বিক নানা ধরনের বিভ্রান্তি অথবা সংখ্যাতাত্ত্বিক নানা ধরনের বিশ্লেষণ। যেমন ধরা যাক কাউকে আপনি খারাপ বলবেন, একজন লোক তো সম্পূর্ণ খারাপ হতে পারে না, আমরা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট তাকে খারাপ বানিয়ে ফেলাই, আবার যাকে ভালো বানাই তাকে হান্ড্রেড পার্সেন্ট ভালো বানিয়ে ফেলাই। কিন্তু মানুষ তো, মানুষের তো ভালো মন্দ দুটোই থাকবে, আমরা যেন ওটা মানতেই চাই না। আর যদি সে আমার আপনজন হয় অথবা আমার নেতা হয়, রাজনৈতিক নেতা হয়, তাহলে তার কোনো ভুল আর থাকবে না। আর আমার প্রতিপক্ষের রাজনৈতিক যে নেতা থাকবেন তার সবই ভুল থাকবে, তার কোনো ভালো থাকবে না। এই ধরনের জিনিস কিন্তু আমরা দেখি। জনাব মাহবুব কামাল, আপনাকে আমাদের অনুষ্ঠানে স্বাগত জানাচ্ছি। আমি যে কথাটা এইমাত্রই বললাম, এই যে মানে হান্ড্রেড পার্সেন্টের যে আপনার একটা মাপকাঠি আমরা নিজেরা নিজেরা বানিয়ে নিয়েছি নিজেদের আত্মতুষ্টির জন্য অথবা প্রতিপক্ষকে ঘায়েল করার জন্য, এটাকে আপনি আসলে মানে কিভাবে দেখছেন?
হ্যাঁ, সুন্দর বলেছেন। এটাকে আমি নাম দিয়েছি থিওরি অফ হান্ড্রেড পার্সেন্ট। সেটা হচ্ছে যে সব কিছুই শতভাগ হতে হবে এবং এর মধ্য দিয়ে একটা ডিহিউম্যানাইজেশন হয়ে যাচ্ছে ও বিমানবীয়করণ।
জি
মানুষ আর মানুষ থাকতে পারছে না, মানুষ হয়ে যাচ্ছে হয় ফেরেশতা না হয় শয়তান, মানুষ থাকতে পারছে না।
হুম
যেমন বঙ্গবন্ধুকে কেউ ফেরেশতা বানাচ্ছে, কেউ শয়তান বানাচ্ছে, জিয়াকে কেউ মানে ফেরেশতা বানাচ্ছে, কেউ শয়তান বানাচ্ছে, ইভেন আমাদের চিফ অ্যাডভাইজারকেও তাই। এইটা হচ্ছে কি মানে এই যে বিমানবীয়করণ, এর মধ্য দিয়ে কিন্তু আমাদের রাজনীতিটা নানা রকমভাবে প্রভাবিত হচ্ছে। শুধু এইটা না, আপনি <clears throat> দেখেন মানে যে কোনো দল বা যে কোনো ব্যক্তি আপনি যদি বলেন, যেমন ধরেন বিএনপি, আপনি বললেন যে বিএনপির সব ভালো, এই ভালো সেই ভালো, খালি শুধু বলবেন যে এই আপোষের রাজনীতিটা বোধহয় নেওয়াটা ঠিক হলো না, বাস আপনি বিএনপির শত্রু হয়ে গেলেন। আচ্ছা, তারপরে জামাত সম্পর্কে আপনি বললেন জামাত একটা সুন্দর দল, একটা রেজিমেন্টাল রেজিমেন্টেড ফোর্স, এরা দুর্নীতি করে না, সৎ, এই সেই ইত্যাদি। যেই বললেন যে ভাই একাত্তরের ব্যাপারটা কেন মীমাংসা করতেছেন না, বাস আপনি খারাপ হয়ে গেলেন। এই যে আপনি এতক্ষণ প্রশংসা করলেন, এইটার কিন্তু কোনো মূল্য থাকতেছে না। তারপরে আপনি জানেন একটা উদাহরণ, যেমন ব্রিগেডিয়ার শাখাওয়াত, সে তো একটা ওই যে স্বরাষ্ট্র উপদেষ্টা ছিল, সে গভর্নমেন্টকে সহযোগিতা করতেছিল, ইয়ে করতেছিল ইত্যাদি।
জি
যেই উনি একটা সেভেন পয়েন্ট সিক্স এর একটা তথ্য হাজির করলেন, ব্যাস ওনার ডিগ্রেডেশন হয়ে গেল, উনি স্বরাষ্ট্রমন্ত্রীর পদ থেকে ওনাকে নামিয়ে দেওয়া হলো। এই যে মানে টোটালিটারিয়ান একটা হান্ড্রেড পার্সেন্টের মানে চিন্তা সবার মধ্যে কাজ করছে। আচ্ছা, আপনি আবার সংখ্যা তত্ত্বের ব্যাপার বলছেন, দেখেন এইটাও খুব ইন্টারেস্টিং, এটা খুব ইন্টারেস্টিং।
জি
সেটা হচ্ছে যে সংখ্যা তত্ত্বে এক ধরনের এক্সাজারেশন, এক ধরনের অতিরঞ্জন চলছে সব ক্ষেত্রে, সব ক্ষেত্রে।
জি
সংখ্যা মানেই হচ্ছে বুঝবেন যে এখানে একটা অতিরঞ্জন আছে। যেমন আমি প্রায় ফেস করছি একটা জিনিস, সেটা হচ্ছে জাসদ, জাসদের নাকি চল্লিশ হাজার কর্মী বঙ্গবন্ধুর আমলে নিহত হয়েছিল। বাট এই জিনিসটা আমি প্রায় শুনছি আর কি।
হুম হুম
এখন জাসদ আবার মানে প্রাক্তন প্রেমিকা, এই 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 প্রেমিকার কি হয়েছে না হয়েছে এটা আমার চেয়ে ভালো কে জানবে। এই জন্য আমি একটা টক শোতে শামসুজ্জামান দুদুকে বলছিলাম যে আপনি তিনশো লোকের একটা তালিকা দেন, তাইলে আর জীবনে এই ইস্যু নিয়ে কথা বলবো না।
হ্যাঁ
আমি কিন্তু আজ পর্যন্ত তালিকা পাই নাই। এইটা এই তালিকা করাটা কিন্তু খুব সোজা। জাস্ট চারশো ষাটটা উপজেলায় একজন করে প্রতিনিধি পাঠানো হবে, ওখানে বয়স্ক লোকদের জিজ্ঞাসা করা হবে যে এখানে জাসদের কয়জন কর্মী নিহত হয়েছিল, তাহলে যোগ দিলে হয়ে গেল, বয়স্ক লোকরা বলতে পারবে। এটা কিন্তু খুব সোজা বের করা।
জি জি
তো এই যে তারপরে ধরেন যে গত রেজিমে নাকি দুইশো চল্লিশ বিলিয়ন ডলার কি হয়েছে, দুইশো চল্লিশ বিলিয়ন ডলার বুঝেন আপনি কি? হ্যাঁ, আচ্ছা, তারপরে ধরেন যে
তাহলে এটা যারা বললেন, যারা দুইশো চল্লিশ বিলিয়ন ডলারের কথা বললেন, তারা তো অর্থনীতিবিদ, তারা তো অঙ্ক টঙ্ক যোগ বিয়োগ ভালোই বুঝেন, তো তারা এটা বললেন কেন?
হ্যাঁ হ্যাঁ এটা বললেন, আচ্ছা এটা তো প্রশ্ন উঠছিল যে আপনি দুশো চল্লিশ বিলিয়ন ডলার কোন কোন খাত থেকে কিভাবে পাচার হয়েছে বলেন, আমরা পাইলাম না যে দেখান যে এখান থেকে এখান থেকে এত হয়েছে, একটা ভাষা ভাষা বলে দিল আর কি।
হুম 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 হুম
এবং দেখেন মানে বাংলাদেশ ব্যাংকের গভর্নরের ইয়ে আর দেবপ্রিয়ের এটা কিন্তু অনেক ফারাক আছে। আচ্ছা আচ্ছা, তারপর ধরেন যেমন ধরেন যে জুলাই অভ্যুত্থানে নিহত হয়েছে, হুম
অনেক ফারাক, রাইট। কিন্তু একটা কথা বাবু ভাই, যে বাংলাদেশ ব্যাংকের গভর্নরের বক্তব্য এবং ডক্টর দেবপ্রিয় ভট্টাচার্যের বক্তব্যের মধ্যে অনেক দূরত্ব।
হুম
এখন দুজনেই তো আমাদের দেশের গুরুত্বপূর্ণ ব্যক্তি।
হুম,
আমরা তো দুজন লোকের মধ্যে একজন লোক ভুল বলছে অথবা মিথ্যা বলছে, কিন্তু মিথ্যা অথবা ভুলটা স্বীকার করছে না, আমরা তো এমনও ভাবতে চাই না। তাহলে এটা কি হলো তাহলে ঘটনা?
হ্যাঁ, এইটা তো
তাদের তো বসা উচিত ছিল একসঙ্গে বসে, তারা নিজেরা সিদ্ধান্ত নিত যে কোনটা ঠিক কোনটা ভুল।
হ্যাঁ হ্যাঁ না, পরে আবার পরে আবার দেখেন এটা হয়েছে কি, যেমন ধরেন ইন্টারেস্টিং, অর্থ উপদেষ্টা দায়িত্ব নেওয়ার তিন চার দিন না পাঁচ দিনের মাথায় বললেন যে দেশের অর্থনীতি খুব খারাপ না, তত খারাপ না, এটা কিন্তু রেকর্ড আছে।
হুম, রাইট, হ্যাঁ,
হ্যাঁ, তারপরে কিন্তু আবার উল্টায় গেল যে দেশ ধ্বংস হয়ে গেছে, ধ্বংস করে দিয়ে গেছে, এই করে দিয়ে গেছে, এই করে দিয়েছে, মানে কনসিস্টেন্সি নেই, সেটা পরে আসতেছি আমি।
আচ্ছা,
আচ্ছা, তারপর ধরছে দুই দুই হাজার হত্যা হয়েছে, আরে জাতিসংঘ বলতেছে পনেরোশো, তারপরে আপনার লিস্ট দিলেন হচ্ছে আটশো কত জনের, সেখান থেকেও আবার আপনার এই প্রথম আলো কিছু বের করলো যে এরা আসলে শহীদ না।
জি,
তাইলে এই যে দুই হাজার কথা বলতেছি কেন, এইটা একজন লোককে হত্যা করলে তো সে ফাঁসি, মানে তার ফাঁসি হবে, আমাকে গ্লোরিফাই করতে হবে কেন, এত বেশি বলতে হবে কেন, তাই না?
রাইট
তো নিহত এক্স্যাক্টলি কতজন শহীদ হয়েছে সেটা বলেন, হ্যাঁ, মিথ্যাচারের তো কোনো দরকার নাই।
রাইট
দেখেন ভুট্টোর ফাঁসি হয়েছে কিন্তু চারজন হত্যার অভিযোগে, চারজনকে চারজনকে হত্যার অভিযোগে, মানে কোন ষড়যন্ত্রে ছিলেন উনি, এই জন্য তার ফাঁসি হয়েছে।
রাইট,
তাহলে দুইশো তিনশো চারশো পাঁচশো ছয়শো তো মানে একশো বার ফাঁসি হবে, তা আমাকে দুই হাজার বলতে হবে কেন, তাই না?
যা রিয়েলি সেটাই বলে।
সেটি বলতে হবে।
হ্যাঁ,
আচ্ছা, এটা গেল একটা। দেখেন সমাজের প্রবণতাগুলি কি, এই যে আরেকটা প্রবণতা বলি, সেটা হচ্ছে কনসিস্টেন্সির অভাব। হ্যাঁ, যে আগে কি বলছি পরে পরে এটার কোনো ধারাবাহিকতা নাই। হ্যাঁ, সব ক্ষেত্রে এটা, যেমন ধরেন যে ভারতের সঙ্গে প্রথম দিককার যে কথাবার্তাগুলি ভারতের ব্যাপারে, এখনকার কথাবার্তার মধ্যে তার একেবারেই মিল নাই।
রাইট, মানে এই সরকারের।
এই সরকার এই সরকারের এই এই যে হুমকি হয়েছে না, মানচিত্র পাল্টায় দিব তো এই সেই ইত্যাদি, হ্যাঁ এগুলো হয়েছে তো।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তো এখন তো ওগুলি বড় শুনতেছে, তো ওই কনসিস্টেন্সি গেল কোথায়?
জি,
তারপর বিনিয়োগ সামিটের সময় যে হাইপ তোলা হলো, এখন বিনিয়োগ সম্পর্কে এটা কোনো এটা কোনো ধারাবাহিকতা নাই। তারপরে কি বলে যে আওয়ামী লীগ সম্পর্কে আগে যে ধরনের কথা হতো মানে রাজনীতিতে ফেরার ব্যাপারে, এখন কিছু কিছু সুর চেঞ্জ হয়ে যাচ্ছে, মানে কনসিস্টেন্টলি যে একটা জিনিস আগানো এটা নাই।
না এটাও তো হতে পারে, পরিবেশের কারণে পরিস্থিতির কারণে চেঞ্জ হতেই তো পারে।
হ্যাঁ, কিন্তু মৌলিক জিনিসটা তো ঠিক থাকবে, মূল কথাটা ঠিক থাকবে না।
আচ্ছা, জি
আচ্ছা, আপনি যে এই যে আমরা যে যে ন্যারেটিভগুলি হচ্ছে, এই যে সংখ্যাতত্ত্ব বলেন, তারপর নানা রকম, দেখেন কাউন্টার ন্যারেটিভ যখন হবে, মানে এই সরকার তো আর বেশি দিন থাক বেশি দিন থাকবে না, তখন কিন্তু এই ন্যারেটিভগুলি কিন্তু মাল্টিপ্লাই হবে।
জি,
যেমন এখন বলা হচ্ছে দুশো চল্লিশ বিলিয়ন ডলার আওয়ামী লীগ পাচার করছে, যখন অন্য একটা সরকার আসবে তখন তারা বলবে যে এই ইন্টারিম গভর্নমেন্টের মানে পাঁচশো বিলিয়ন ডলার পাচার হয়েছে, কেউ তো জিজ্ঞাসা করবে না, কেউ প্রশ্ন করবে না। হ্যাঁ, এগুলি তো যাচাই করার কোনো ব্যাপার নাই, একটা বলে দিলে হয়ে গেল।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, পাঁচশো বিলিয়ন ডলার, এখন এটা এটা দিয়ে কথা হবে, ই হবে, আরে বাবা পাঁচশো মিলিয়ন ডলার পাচার করছে। তো কাউন্টার ন্যারেটিভ যখন হবে তখন কিন্তু তাদেরই বিপদ হবে না।
রাইট।
এবং দেখেন এই যে তথ্য যাচাই না করার প্রবণতা, হ্যাঁ, এইটা কিন্তু মারাত্মক কি আর কি।
হুম
এই যে কথা আছে যে one sided story has always some missing pages.
হুম
এক পক্ষের গল্পের মধ্যে সবসময় কিছু পাতা থাকে যেটা মিসিং, সেটা যুক্ত করা হয় না। যখন এটাকে মানে অন্য পক্ষ অন্য পক্ষের অন্য পক্ষের কথা যখন শুনবেন তখন আপনি দেখবেন যে মিসিং পেজগুলো কি ছিল।
জি
কারণ আপনি যখন আপনার গল্প বলবেন, আপনি তো আপনার মিসিং, আপনি কিছু পেজ তো আপনি মিস মানে রাখবেন না, তাই না?
জি আমি ইচ্ছা করে না হলে অনেক সময় হয় কি, আমি হয়তো বুঝতেই পারি না আমি কোন ভুলগুলি করছি, যে কারণে ওটা মিসিং হবে, মিসিং হবে।
হ্যাঁ হ্যাঁ করছি বা মিসিং হবে। তো এই যে one sided story has always some missing pages, এইটা আমরা বুঝি না। এইটা একজন একটা ন্যারেটিভ দিল, আমরা ওইটা নিয়ে মেতে থাকতেছি, আরে বাবা এটা এই, এটা যে যাচাই করবে, মানে তথ্যটা যে যাচাই করবে, এটার কোনো বালাই নেই।
জি
আচ্ছা, তারপর দেখেন এইটা একটা খুবই মারাত্মক ব্যাপার, সেটা হচ্ছে যেমন ধরেন আমরা জার্নালিস্ট, আপনিও তো সাংবাদিক, আমরা যখন বাস্তবটা বলি তখন মনে করে কি যে আমরা বোধহয় এটা সমর্থন করতেছি, হ্যাঁ এটা সমর্থন করতেছি বা একটা কিছু বুঝাইতে চাচ্ছি।
জি জি
হ্যাঁ, যেমন ধরেন আপনি যদি বলেন যে এই যে সাবেক শিল্পমন্ত্রী, এই ওনার জানা যায় এত লোক হইল, তখন বলবে কি ও উনি আওয়ামী লীগের শক্তি বুঝাইতে চাচ্ছেন, বুঝছেন?
হুম হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, তারপর বলবে যে আওয়ামী লীগের একটা বড় মিছিল হইলো আজকে, হ্যাঁ, তখন বলবে বুঝছি উনি উস্কাচ্ছেন মিছিল যাতে আরো বড় হয়, হ্যাঁ, বা উনি খুশি, উনি এটা তো খুশি। কিন্তু আপনি যে অ্যাজ এ জার্নালিস্ট আপনাকে যে চিত্রটা তুলে ধরতে হবে, হ্যাঁ, এটা আপনি মন্তব্য করছেন না তো, আপনি চিত্রটা তুলে ধরছেন, কিন্তু এটা ব্যাখ্যা হবে যে উনি খুব খুশি বা উনি উস্কাচ্ছেন।
রাইট রাইট রাইট। না, এখানে এখানে একটা জিনিস আমি ওই মানে অনেক সময় ব্যাখ্যাও করা হয়, যেমন ওই যে সাবেক শিল্পমন্ত্রী জানা যায় এত লোকটা হলো, এটা কিন্তু একটা ব্যাখ্যা আমার কাছে ছিল আর কি।
হুম হুম
সেই ব্যাখ্যাটা হলো, যখন আমি বলেছিলাম যে হাইপোথেটিক্যালি ধরেন উনি যখন শিল্পমন্ত্রী হিসেবে দায়িত্বপ্রাপ্ত ছিলেন, উনি যদি তখন মারা যেতেন, আমার কেন যেন মনে হয় তখন এত লোক হতো না, কিন্তু এখন হলো কেন?
হুম হুম এটা
তার মানে আমাদের জাতি হিসাবে আমাদের মানসিকতার মধ্যে বোধহয় একটা বিষয় আছে যে আমরা যারা নির্যাতিত হয়, যারা নাকি নিপীড়িত হয়, মানে মজলুমের প্রতি মানুষের এক ধরনের মায়া, এক ধরনের ভালোবাসা মনে হয় কাজ করে।
হুম
আমার ধারণা ওনার যদি স্বাভাবিক মৃত্যু হতো তাও এত লোক হতো না, কিন্তু যেহেতু ওনার হাসপাতালে মৃত্যু হয়েছে এবং মৃত্যুর সময় ওনার একটা হাত করার ছবি এরকম একটা আমরা দেখেছি সোশ্যাল মিডিয়াতে, তো এটা কিন্তু আমার মনে হয় তার প্রতি মানুষের সিম্প্যাথিটা বাড়িয়ে দিয়েছে।
এত রাইট, এক্স্যাক্টলি। হ্যাঁ, না না ঠিক আছে আপনার ব্যাখ্যা।
এটা আমি জানি না, এটা আমার ব্যাখ্যা।
আচ্ছা দেখেন এইখানে আর কিছু মানে প্রবণতা আমি বলি, যেমন ধরেন যে লজিকের ফ্যালাসিতে ভুগেন অনেকে, হ্যাঁ, যেমন আপনি বললেন যে মিস্টার এ খারাপ, ধরে নেবে কি আপনি বলতেছেন মিস্টার বি ভালো, বুঝছেন?
জি হুম হ্যাঁ, এটা একটা ভালো কথা বলছেন, এটা একটা ভালো কথা।
হুম
আমি কিন্তু নিজেও আমার জীবনেও খেয়াল করেছি, ধরেন আমি যদি কোনো কারণে কোনো কারণে ধরেন বর্তমান সরকারের একটু সমালোচনা করলাম, চট করে নিয়ে নিজে দেখে এটা একজনের কমেন্ট করে, তাহলে কি আগে সরকার ভালো ছিল?
হুম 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 ভালো ছিল বা আপনি স্বৈরাচারের দোসর। আরে দুইটাই তো ইকুয়ালি খারাপ হইতে পারে। আমি যখন বলতেছি এ খারাপ, তো বিও তো একসঙ্গে খারাপ হইতে পারে।
হ্যাঁ,
এ খারাপ মানে বি ভালো, এটা কোত্থেকে? মানে
আচ্ছা, এটা কেন হয়? আমি আরেকটা কথা বলি, এটা কেন হয়? আমি আমি একটা উদাহরণ দিয়ে বলি আপনাকে, যে আমি একবার সরকারের কিছু কর্মকাণ্ডের সমালোচনা করে আমি একটা আমার ইউটিউবে আমি একটা আপনার ই করলাম, একটা মানে কন্টেন্ট বানালাম, সঙ্গে সঙ্গে ওই নিচে একজন আবার একটা লিখলো, খুব তো আগে সরকারকে সরিয়েছিলেন, তো এখন বুঝেন কেমন লাগে।
হুম হুম হ্যাঁ
তার মানে আমি কি তাহলে আগে সরকারকে সরিয়ে ভুল করেছি? তখন আমি যে লজিকে ওই সরকারের বিরোধিতা করেছি, এটা কি তাহলে ভুল ছিল?
সে
এটার ব্যাখ্যাটা কি আসলে, মানে এদেরকে মানে ওনাদেরকে কি বলা যায়?
ওরা ওনারা শুনেন, যুক্তিবিদ্যা মানে কেউ কেউ আছে জন্মগতভাবে যুক্তিশীল, আবার কেউ কেউ যুক্তিবিদ্যা পড়ে যুক্তিশীল হয়েছে না।
আচ্ছা,
তো এখন যুক্তিবিদ্যার কিন্তু অনেকগুলো ফ্যালাসি আছে, এগুলো ভ্রম আছে কিছু, হ্যাঁ।
হুম হুম,
অ্যাপারেন্টলি মনে হবে যে এটা সত্য, কিন্তু আসলে এটা সত্য না। হ্যাঁ হ্যাঁ, যেমন ধরেন যুক্তিবিদ্যা কি বলে, আপনি চেয়ারটায় বসে আছেন, চেয়ারটা মেঝেতে লাগানো আছে, অর্থাৎ আপনি কেউ বলবে যে আপনি মেঝেতে বসে আছেন, কারণ তো লাগালাগি, তাই না?
রাইট রাইট,
তো এটা এগুলি ফ্যালাসি আছে যুক্তিবিদ্যা। হ্যাঁ, আচ্ছা, আরেকটা প্রবণতা আছে দেখেন, ওভার স্ট্রেস করা।
হ্যাঁ, জি, হুম
আমার শক্তি যা সেইটাকে মানে বাড়িয়ে দেখানো, ওভার স্ট্রেস, নিজেকে ওভার স্ট্রেস করা।
হুম
এবং এটা আমরা করছি, আমরা জাসদের সময় এটা বেশি করছি।
জি
দেখেন কতগুলি ছাব্বিশ সাতাইশ আঠাশ বছরের ছেলে পেলে সমাজটা ভেঙে দিব, এই করবো সেই করবো। আরে শত বছরের প্রাচীন সমাজ, এইটা সহজেই পাল্টানো যায়। আমরা তো এগুলো বুঝি নাই, আমরা মনে করছি আরে সমাজতন্ত্র হয়ে যাচ্ছে, এ হচ্ছে অমুক হয়ে যাচ্ছে, ওভার স্ট্রেস করছি। হ্যাঁ, আমাদের শক্তি যা তার চেয়ে বেশি কল্পনা করছি এখনো।
হুম। এইটা কি, এটা কি এখন আমরা এনসিপির মধ্যে কিছুটা দেখতে পেয়েছিলাম?
হ্যাঁ, আমি দেখতে বলতেছি আপনাকে, যেমন ধরেন যে এই কি বলে যে আওয়ামী লীগ নির্মূল করে দিব, ঠিক আছে?
জি, হুম হুম
আচ্ছা, আওয়ামী লীগ তো মশক নিধন না যে স্প্রে করে দিলাম আর সব মশা মরে গেল, তাই না? এটা একটা ডিপলি রূপ deeply implanted in the society. আপনি নির্মূল করে দিচ্ছেন, ক্যান্টনমেন্ট উড়াই দিব। হ্যাঁ, আপনি দেখেন মানে কতগুলি কথা যে আমরা শুনছি, ক্যান্টনমেন্ট উড়াই দিব মানে তাদের ক্যান্টনমেন্ট গুড়িয়ে দেওয়ার মতো তাদের শক্তি আছে। তারপরে নির্বাচন কিভাবে হয় দেখে নিব, আমার এই দাবি না মানলে দেখে নিব, এইটা এই যে দেখে নিব মানে আপনার চিনি আছে একশো টাকা, আপনি বুড়িগঙ্গার জল শরবত করতে চাচ্ছেন, হ্যাঁ বুঝছেন?
হ্যাঁ,
তো এগুলি না হাসি পায় আর কি। আপনি ক্যান্টনমেন্ট উড়াই দিবেন, একটা ট্যাঙ্ক নামলে কি হবে আপনি বুঝেন? হ্যাঁ, বা পাঁচটা ট্যাঙ্ক যদি ঢাকায় নামে, হ্যাঁ, এখন বলবে কি আমি মানে কি সামরিক বাহিনীর দালাল অমুক, তো বাস্তবতা আপনি বলতে পারবেন না, তো এটা কঠিন হয়ে গেছে বাস্তবতা বলা।
হুম
আচ্ছা, তারপরে দেখেন ইন্টারেস্টিং যে যুক্তি দিয়ে অবস্থান ঠিক করা না, অবস্থানটাকে ঠিক করব তারপর যুক্তি বাইর করবো, এইটা হচ্ছে প্রবণতা।
হুম হুম।
হ্যাঁ, এটা কিন্তু সবসময় চলতেছে। যেমন যেমন ধরেন,
আচ্ছা, আরেকটা কথা আমি একটু আমি আমি একটু আপনাকে বুঝতে চাচ্ছি যে মানুষের মানসিকতাটা আসলে একটু বোঝা দরকার, বুঝতে চাই মাঝে মাঝে।
হ্যাঁ হ্যাঁ বলেন বলেন।
যেমন ধরেন দুদিন আগে তারেক রহমান সাহেব একটা ইন্টারভিউ করলেন।
হুম,
ইন্টারভিউ করার পর কিছু কিছু জায়গায় ওনার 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 উপর ওনার পরিবারের উপর যে টর্চারটা হয়েছিল এই আপনার ইয়ে এই বিগত মানে সরকার দ্বারা, এগুলো উনি বললেন। এখন ওগুলো যখন আপনি বললেন তখন ওইটার ব্যাপারে যদি আমি কোনো প্রতিক্রিয়া প্রকাশ করতে চাই এবং সে প্রতিক্রিয়া প্রকাশের প্রতি প্রকাশের ক্ষেত্রে যদি তারেক রহমানের জন্য একটু সমবেদনা আমার মুখ দিয়ে উচ্চারিত হয়, সঙ্গে সঙ্গে একজন লোক বলতেছে যে আপনি এখন তো চোখ দিয়ে পানি আসছে, একুশে আগস্টে যে গ্রেনেড হামলা হলো সেটার ব্যাপারে তো আপনার কোনো প্রতিক্রিয়া নাই। তো আমার কথা হলো কি, আমি এটা করলে পরে এটার সঙ্গে ঠিক বিপরীত আরেকটা ঘটনা অন্য এক সময়ে ঘটেছে, সেটাকেও টানতে হবে কেন?
আমি বলি ইন্টারেস্টিং।
এটা আমাকে একটু বোঝান।
আচ্ছা শুনেন আপনি, আমাদেরকে শফিক রহমান একটা খুব ভুল সাংবাদিকতা শিখাইছিল, সেটা হচ্ছে না বলি, সেটা হচ্ছে আমাকে আমাদের বলা হয়েছিল যখন বিএনপির সমালোচনা করবা তখন বলতে হবে যে এই আওয়ামী লীগ আমলেও এরকম সমালোচনা এরকম দোষ হয়েছিল কিনা এটা টানতে হবে, ঠিক আছে?
আচ্ছা, হুম, আচ্ছা
আবার আওয়ামী লীগের সমালোচনা করার সময় বিএনপির সময়টা টানতে হবে।
আচ্ছা,
তো আমি একবার ওই যখন আমি দার্জিলিং ছেড়ে দিলাম, আমি চলতি পথে লিখছিলাম, হেডিং দিছিলাম it may be mention that, মানে বিএনপি যখন সমালোচনা করবো তখন উল্লেখ করা যেতে পারে যে আওয়ামী লীগ আমলেও এই এই দোষ ইয়েটা হয়েছিল। হ্যাঁ, যেমন আপনি যদি বিএনপির আমলে আওয়ামী লীগের আমলে দুর্নীতি, এই গত ষোলো বছর কি হয়েছে, যখনই আওয়ামী লীগের দুর্নীতির কথা বলা হয়েছে তখনই বলা হয়েছে যে বিএনপির আমলে পাঁচবার চ্যাম্পিয়ন হয়েছে দুর্নীতিতে, তাই না?
হ্যাঁ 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 হ্যাঁ,
মানে এটা হচ্ছে কি আপনার নিজের নিজের অবস্থানটাকে জাস্টিফাই করার জন্য অন্যের ত্রুটিটাকে ব্যবহার করা।
হুম,
এতে যে দুই আমলের অন্যায়, দুই আমলেরই দোষ বা অপরাধ যে হালকা হয়ে যায়, এইটা সে বুঝে না।
জি
আপনি যখন এই আমলের এই কি বলে যে অপরাধ বা দোষ বলতে গিয়া আগের আমলের দোষকে টেনে আনবেন, তখন হবে কি দুইটাই হালকা হয়ে যাবে, এইটাও হালকা হবে ওইটাও হালকা হবে। সুতরাং যে যখন যেটা সমালোচনা করার তখন সেটাই করতে হবে, এইটার সঙ্গে অন্যটা তুল মানে তুলনা কম্প্যারিজন করলে কোনোটাই কিছু থাকবে না।
জি জি,
হ্যাঁ, যখন যখন আবার আওয়ামী লীগের সমালোচনা করেন সেটা করেন, ওইটা একটা আলাদা এপিসোড করেন, আবার যখন এইটা করবেন তখন এইটা করেন, দুইটা মিলাচ্ছেন কেন, তাই না?
রাইট রাইট, হুম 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 হুম। দুইটা মেলানোর অর্থ হলো আপনার আসলে কোনোটাকে গুরুত্ব দিতে চাচ্ছেন না।
কোনোটাকে আপনি গুরুত্ব দিচ্ছেন, রাইট, এক্স্যাক্টলি।
রাইট।
হুম।
আচ্ছা, তো ও যেটা বলতেছিলাম যে
আমরা কিন্তু অনুষ্ঠানের শেষ পর্যায়ে চলে এসেছি। আপনি না, আমাদের এই আলোচনাটা আসলে চলবে, চলবে এই কারণে আমাদের দর্শকরা অনেক অনেকেই বলেছেন, আপনার আগের যে প্রোগ্রামটা ছিল আমরা রাজনীতির বাইরে একটু গিয়েছিলাম, কিন্তু আমাদের জীবন তো আসলে রাজনীতির থেকে একদম বিচ্ছিন্ন হতে পারে না।
আরো অনেক কথা আছে।
কিন্তু আমরা ওই সামাজিক ওই প্রবণতাগুলো আলাপ করতে যেয়ে কিন্তু টুকটাক রাজনীতি ওইবার চলে এসেছিলো, এইবারও আসলো। কিন্তু ওইবারের অনুষ্ঠান দেখে অনেকেই মন্তব্য করেছিলেন যে আসলে এগুলো নিয়ে আলোচনা হওয়া দরকার, যে কেন আমরা মানে একটা বৃত্তের মধ্যে সবসময় ঘুরপাক খাচ্ছি, কেন এখান থেকে বের হতে পারছি না। এর মূল কারণ হলো আমরা যে একটা বৃত্তের মধ্যে আছি, আমরা এই বৃত্তটাকে অস্বীকার করছি, বৃত্তটাকে আমরা মনে করছি এটাই স্বাভাবিক, কিন্তু এখান থেকে বের হওয়া দরকার।
হুম, হ্যাঁ
এই আলোচনাটা কিন্তু আমার মনে হয় আমাদের চলতে পারে। কাজে আপনার মানে এই হওয়ার কোনো কারণ নেই, আমরা এই আলোচনাটা কন্টিনিউ করবো, আপনার সঙ্গেই করবো, কারণ আপনি এই জিনিসগুলিকে আপনার অভিজ্ঞতা থেকে, আপনার বয়সজনিত অভিজ্ঞতা, লেখাপড়ার অভিজ্ঞতা সব মিলিয়েই আপনি খুব সুন্দরভাবে এটা এক্সপ্লেন করতে পারেন, আমার ধারণা।
হ্যাঁ,
আমাদের দর্শকরাও সেরকম মনে করেন। কাজে চলবে। কাজে আমরা আর মাত্র একটা প্রসঙ্গ নিয়ে কথা বলতে চাই।
হুম, বলেন।
হ্যাঁ, না আপনি বলেন, আপনি বলছিলেন যে অনেক প্রসঙ্গ আছে।
ও আচ্ছা, আরেকটা প্রসঙ্গ যেমন ধরেন একটা ইন্টারেস্টিং, সেইটা হচ্ছে ধর্মকে, এটা এটা বলিনি, এটা একটু অন্যরকম, ধর্মকে অপব্যাখ্যা করার প্রবণতা। এটা কিন্তু যেমন ধরেন আপনি আজকে একটা ওয়াজ দেখলেন, শুনলেন, আর একটা কালকে একটা ওয়াজ শুনলেন, আর একটা ওয়াজ শুনলেন, দেখবেন যে এক ওয়াজের বক্তব্যের সঙ্গে আর এক ওয়াজের বক্তব্যের কোনো মিল নাই।
জি
হ্যাঁ, এবং যে যার মতো করে ধর্মকে ব্যাখ্যা করছে, এবং এতে হচ্ছে কি সাধারণ মানুষ যারা যারা আপনার একটু বুদ্ধিমান বা সত্যিকারের যারা শিক্ষিত তারা হয়তো না, সাধারণ মানুষ না কনফিউজ হয়ে যায় যে আসলে কোনটা সত্য। হ্যাঁ, এবং আমি সেদিন আমার সাথে ইসলামী আন্দোলনের একজন ছিলেন আমার সাথে টক শোতে, আমি বলছিলাম যে আচ্ছা, এই সবাই তো দাবি করতেছে যে তারা মানে প্রকৃত ধর্মের ধর্মচর্চা করতেছে, তা আমরা কিভাবে বুঝবো কোনটা প্রকৃত?
জি জি
আমাদের একটু বুঝান যে আমরা এইটা, এই আপনি বললে তো হবে না, আপনি বলতেছেন সেও তো দাবি করতেছে যে এটা প্রকৃত, তা আমাদের তো, আমরা তো একটা ধর্ম মানতে চাই, হ্যাঁ, ধর্মের তো বিভিন্ন রূপ আমরা দেখতে চাই না, তাই না?
হুম হ্যাঁ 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 হ্যাঁ
বলেন যে এই ধর্মটা এইটাই আসল ধর্ম, তাই না?
রাইট হ্যাঁ
এবং বুঝান, কিন্তু এক একজন এক এক কথা বলবে। জামাতের ধর্ম একরকম, হেফাজতের ধর্ম একরকম, ইসলামী আন্দোলনের ধর্ম একরকম, আরো অন্যান্য জিনিস ধর্ম আর এক রকম, ওয়াজগুলিতে এক এক রকম ধর্মের বর্ণনা হচ্ছে।
রাইট হুম হুম হুম
তা আমরা তো বুঝতেই পারতেছি না যে কোনটা রিয়াল ধর্ম, তাই না?
হুম
এই যে ধর্মের বিভিন্ন সেক্টের বিভিন্ন মানে গোষ্ঠীর যে ব্যাখ্যা, হ্যাঁ, এই ব্যাখ্যাগুলিতে সাধারণ মানুষ কনফিউজড হয়ে যাচ্ছে, এবং এইটা প্রকৃত ধর্মটা বোঝা ইসলামিক ফিলসফারদের উচিত, যারা ফিলসফার তাদের উচিত যে আসলে ধর্মটা কি, হ্যাঁ, তা না হলে এই কনফিউশন থেকেই যাবে।
হুম হুম রাইট জি জি অনেক ধন্যবাদ জনাব মাহবুব কামাল। আমি এই এই আপনার এই শেষ কথাটা নিয়ে আমি একটু দর্শকদের সঙ্গে একটু শেয়ার করতে চাই। আমার কথা হলো কি, ধর্ম নিয়ে অনেকে অনেক রকম ব্যাখ্যা করতেই পারেন, এটা সারা দুনিয়াতেই আছে, কিন্তু সারা দুনিয়াতেই এটা নিয়ে নানা ধরনের মতভেদ আছে, এক একজন এক একভাবে তার মতো জ্ঞান দিয়ে তার যুক্তি দিয়ে ওটাকে বিশ্লেষণ করেন। আমাদের এখানে এটা চলবে, এটা চলবে, এটা আপনি ফেরাতে পারবেন না। এটা এককভাবে আপনি যাকে বলেছেন হয়তো ওনাকে আবার আরেকজন মনে করেন যে না উনি ঠিক বলছেন না, মতবিরোধ থাকতে পারে, কিন্তু কিন্তু আমার কথাটা অন্য জায়গায়। আমার কথাটা হলো এই মতভেদগুলো আপনারা শুনুন। আমি সাধারণ যারা দর্শক আছেন আমার তাদেরকে বলছি, আপনারা এই মতভেদগুলো শুনুন, কোনো সমস্যা নাই, কিন্তু এই মতভেদগুলোর উপর ভিত্তি করে আপনি আরেকজনকে আঘাত করেন না। কারণ যিনি বলছেন কয়েকদিন পরে এখন আপনার বিশ্বাস হচ্ছে, কয়েকদিন পরে আপনার কাছে হয়তো আরেকটা ব্যাখ্যা আপনার কাছে বেশি গ্রহণযোগ্য মনে হবে। এখন যদি আপনি আঘাত করে ফেলেন, যখন আপনার অন্য একটা মতবাদ আপনাকে ভালো লাগবে, তখন কিন্তু এই আঘাতটা আপনি আর ব্যাক করতে পারবেন না, আঘাত তো করেই ফেলেছেন। কাজে আমার কথাটা হলো কি, আপনারা শুনেন বিভিন্ন, আমি শুনেছি, আমি একজন লোককে খুবই মানে আমি আমি কিন্তু অনেক ধর্মের এই সমস্ত ওয়াজ টোয়াজ শুনি আর কি ইউটিউব হওয়ার কারণে। একজন লোককে আমি খুবই পছন্দ করতাম, হঠাৎ করে দেখি আরেকজন লোক, উনিও ওনাকেও পছন্দ করি, উনি এই প্রথমজন সম্পর্কে বললেন ও তো কাফের, বলে দিলেন কাফের। এখন উনি যখন বললেন, উনি তো জ্ঞানী মানুষ, উনি তো বুঝেই বলেছেন। এখন কাফেরের প্রতি একজন মুমিন মুসলমানের দায়িত্বটা কি? এখন যদি ওই দায়িত্ব পালন করার জন্য আমি ওখানে চলে যাই, তাহলে যাকে উনি কাফের বলেছেন সে কাফেরের ওনার তো কিছু অনুসারী আছে, তারা আমার কি দায়িত্ব পালন করবে, তারা আমাকে কি করবে বলেন? কাজে আমার কথাটা হলো কি, একজনের কথা শুনে আপনি মাঠে নেমে যায় না, কথাটা মাথায় রাখেন, মাথায় রেখে আপনি চিন্তা করেন, ভাবেন, এটা হলো জরুরি। এই ভাবনাটাই আপনার সামনের দিকে অগ্রসর করে নেবে। প্রিয় দর্শক, কেবল এটাই না, আজকে মাহবুব কামাল ভাই যে কথাগুলি বললেন এগুলি আপনারা ভাবেন। আমি বলছি না মাহবুব কামাল ভাই যা বলেছেন সবই সত্য, আমার ধারণা মাহবুব কামাল ভাই নিজেও বলবেন না উনি যা বলেছেন সবই সত্য। আমি নিশ্চিত ওনার এই লম্বা জীবনে উনি অনেক কিছু এখন বলেন যা নাকি আগে ভুল মনে করতেন। এই যে মানুষের মানুষ তো মানুষের চিন্তার কিন্তু পরিবর্তন এভাবেই হয়। আমাদের কথা হলো আমরা চিন্তার চর্চাটা করতে থাকি, ওনার এই কথা থেকে আমাদের মধ্যে কিছু চিন্তা আসবে। আমার।